পিরামিড এখন দাউদকান্দিতে। পিরামিড ইসলামিক শপ, দাউদকান্দি বাজার, চেয়ারম্যান মার্কেটের বিপরীতে আবদুল্লাহ সুপার মার্কেটে অবস্থিত পিরামিড ইসলামিক শপ। এখানে আপনারা পাবেন দেশি বিদেশি আতর, পারফিউম যেমন আলিফ, আল নোয়াইম, আল রিহাব ও সৌদি, দুবাই, ইন্ডিয়া সহ বিভিন্ন দেশ থেকে আমদানিকৃত প্রিমিয়াম সব পারফিউম কালেকশন। এমনকি আপনার পছন্দ মতো পারফিউম কাস্টমাইজ করে নিতে পারবেন। রয়েছে বিভিন্ন ডিজাইনের ব্র্যান্ডেড অরিজিনাল হাতঘড়ি। আরও রয়েছে টুপি, জায়নামাজ, তাসবিহ, মিসওয়াক ও কাফনের কাপড় সহ এই জাতীয় সকল পণ্য। রয়েছে কুরআন শরীফ, গিলাফ, রেহাল সহ বিভিন্ন ইসলামিক স্কলারদের জনপ্রিয় সব বইয়ের বিশাল সমাহার। আরও পেয়ে যাবেন দাওয়া মেসেজ যুক্ত চমৎকার টি শার্ট কালেকশন ও বিভিন্ন গিফট আইটেম। আপনার ঘরকে আরবীয় সুবাসে বিমোহিত করতে রয়েছে বাখুর বার্নার, যা আপনাকে দিবে এক পবিত্র অনুভূতি। পিরামিড, একটি রুচিশীল ইসলামিক শপ।